فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم. يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. শোনো মুমিন মুসলমান, করি আমি নিবেদন, এ দুনিয়া ফানা হবে জেনেও জানো না। ইসরাফিল ফিরিস্তা যবে সিংগাতে ফু দিবেন তবে, ইসরাফিল ফিরিস্তা যবে সিংগায় ফুকিবেন তবে, তামাম জাহান উড়ে যাবে কিছুই রবে না। এ দুনিয়া ফানা হবে জেনেও জানো না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাব পূর্বপাড়া যুব সংঘের উদ্যোগে আয়োজিত মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় চতুর্থ বার্ষিক ইসালে সওয়াব ও দোয়া মাহফিল আলোচনা করেছেন হযরত মাওলানা মাইনুদ্দিন সিরাজি এবং হযরত মাওলানা মনিরুজ্জামান পিরোজপুরি সাহেব। আপনাদের রত্ন এই মাইনুদ্দিন সিরাজি সারা দেশের বড় বড় তাফসির মাহফিলে তাফসির করে, ওয়াজ করে। আমাদের দেশে আমরা একটা বদনাম কই যে হুজুরের বাড়ি মিলাদ হয় না। আজকে কইলাম এই দোষটা ভাঙ্গা গেছে, আজকের মাহফিল হলো হুজুরের বাড়িতে। এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, দোকানদারি, চা খাওয়া, পান খাওয়া অনেক কিছু হয়ে গেছে। এখন অনুরোধ করব মাহফিলের ভিতরে এসে বসুন। নরমালি আপনি যদি ওয়াজ মাহফিলে না আসেন, এটার জন্য আল্লাহ জিজ্ঞেস করবে না কেন গেল না। কিন্তু মাহফিলের নামে বাড়ি থেকে বের হয়ে রাস্তায় ঘুরলেন, তাইলে কিন্তু কঠিন পাপ হবে। বিশেষ করে এলাকার যুবক যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছো, আমি তোমাদেরকে বলছি, আজকের পরে আড্ডা দেওয়ার দোকানগুলো থাকবে, ঘোরাঘুরি করতে পারবা, সময় কাটাইতে পারবা। বন্ধুরে, আগামীকালকে কিন্তু এখানে আর মাহফিলটা হবে। কত যুবক তোমার আমার সামনে চলে গেল পৃথিবী ছেড়ে, বাবা মারা গেছেন, লাশ আনতে হাসপাতালাতে যাওয়ার পথে যুবক সন্তানটা অ্যাক্সিডেন্ট করে পৃথিবী থেকে বিদায় হয়ে যায়, এমন ঘটনা আছে নাকি নাই? এই আয়োজনে যেহেতু যুবকেরা করেছে, স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন যারা করছে, সংঘের সদস্য যারা, তাদেরকে অনুরোধ করব তোমাদের সকল সদস্য এবং আশেপাশে আরো যুবক যারা আছে তাদের পিঠে হাত বুলায়া মাহফিলের সামিয়ানার নিচে একটু বসায়া দাও। হতে পারে রে আজকের কোনো একটা কথা তোমার আমার হেদায়াতের ওসিলা হয়ে যাবে।
দীর্ঘক্ষণ আপনারা আলোচনা শুনেছেন।
দীর্ঘক্ষণ আপনারা আলোচনা শুনেছেন।
মাহফিলের আমরা একবারে শেষের পর্যায়ে চলে আসছি।
মাহফিলের আমরা একবারে শেষের পর্যায়ে চলে আসছি।
আমি আপনাদেরকে নিয়ে খুব বেশি কষ্ট দেব না, কিছু সময় কিছু আলোচনা করব।
আমি আপনাদেরকে নিয়ে খুব বেশি কষ্ট দেব না, কিছু সময় কিছু আলোচনা করবো, এরপরেই এলাকার মৃত মানুষগুলো যারা আমার আপনার দিকে তাকায় আছে ভিক্ষুকের মতো, আমার জন্য একটু দোয়া করবি, বাড়িটা তো তোরে দিয়ে আসলাম,
এরপরেই এলাকার মৃত মানুষগুলো যারা আমার আপনার দিকে তাকায়া আছে ভিক্ষুকের মতো, যে আমার জন্য একটু দোয়া করবি, বাড়িটা তো তোরে দিয়ে আসলাম, জায়গা জমিন তোরে দিয়ে আসলাম,
জায়গা দিয়ে আসলাম,
কিছুই আনি নাই, তিন টুকরা সাদা কাপড় নিয়া, বিছানা ছাড়া বালিশ ছাড়া আমাদের মুরব্বীরা বাড়ির নামায় বাঁশতলায় আর গাছতলায় শুয়ে আছেন, তাদের জন্য একটু দোয়া হাদিয়া দেওয়া দরকার আছে নাকি নাই?
কিছুই আনি নাই, সাদা কাপড় নিয়ে বিছানা ছাড়া বালিশ ছাড়া আমাদের মুরব্বীরা বাড়ির নামায় বাঁশতলায় আর গাছতলায় শুয়ে আছেন, তাদের জন্য হাদিয়া দেওয়া দরকার আছে নাকি নাই?
তাদের জন্য দোয়া করে আমরা বিদায় হব।
তাদের জন্য দোয়া করে আমরা বিদায় হব।
এর আগে আপনারা কতটুকু বুঝতে পারবেন এটার একটু টেস্ট হওয়া দরকার।
এর আগে আপনারা কতটুকু বুঝতে পারবেন এটা একটু টেস্ট হওয়া দরকার।
এক লোক বিয়ে করার পরে 10 বছর পর্যন্ত কোনো সন্তান নাই।
বিয়ে করার পরে 10 বছর পর্যন্ত কোনো সন্তান নাই।
মাঝে মধ্যে এমন হয় কি হয় না, সন্তান নাই, বেচারা চিকিৎসা শুরু করলো, হোমিওপ্যাথি থেকে শুরু করে এলোপ্যাথি, দানরি, ইউনানি, কবিরাজি।
মাঝে মধ্যে এমন হয় কি হয় না, সন্তান নাই, বেচারা চিকিৎসা শুরু করলো, হোমিওপ্যাথি থেকে শুরু করে এলোপ্যাথি, ইউনানি, কবিরাজি।
12-13 বছর বিয়ের হয়েছে, এই সময় আল্লাহ একটা মেয়ে সন্তান দিছে।
12-13 বছর বিয়ের হয়েছে, এই সময় আল্লাহ একটা মেয়ে সন্তান দিছে।
কি সন্তান?
কি সন্তান?
এতদিন পর্যন্ত যেহেতু সন্তান হয় না, দুষ্টামি করে করে সন্তানটার নাম রাখছে হয় না।
এতদিন পর্যন্ত যেহেতু সন্তান হয় না, দুষ্টামি করে করে সন্তানটার নাম রাখছে হয় না।
কি নাম?
কি নাম?
এরকম উল্টা পাল্টা নাম বোধহয় এদিকে পাওয়া যায় না।
এরকম উল্টা পাল্টা নাম বোধহয় এদিকে পাওয়া যায় না।
আল্লাহর মেহেরবানি, 3 বছর পরে আরেক মেয়ে সন্তান,
মেয়ে সন্তান,
দ্বিতীয় সন্তান হয়েছে, পরে এই সন্তানের নাম রাখছে ময়না।
দ্বিতীয় সন্তান হয়েছে, পরে এই সন্তানের নাম ময়না।
প্রথমটা ছিল, আর দ্বিতীয়টা কি?
প্রথমটা ছিল আর দ্বিতীয়টা কি?
আল্লাহর মেহেরবানি, রাস্তা যখন চালু হয়ে গেছে 2.5 বছর পরে আর একটা মেয়ে সন্তান।
আল্লাহর মেহেরবানি, রাস্তা যখন চালু হয়ে গেছে 2.5 বছর পরে আর একটা মেয়ে সন্তান।
এ চিন্তা করছে, যেভাবে সিরিয়াল ধরছে আর তো চলবে না।
এ চিন্তা করছে, যেভাবে সিরিয়াল ধরছে আর তো চলবে না।
তৃতীয় মেয়েটার নাম রাখছে সয়না।
তৃতীয় মেয়েটার নাম রাখছে সয়না।
তৃতীয়টার নাম কি?
তৃতীয়টার নাম কি?
আশেপাশের পোস্টার, মাইকিং, তাফসীর সম্মেলন, ওয়াজ, দোয়ার মাহফিলের আলোচনা হচ্ছে।
আশেপাশে পোস্টার, মাইকিং, তাফসীর সম্মেলন, ওয়াজ, দোয়ার মাহফিলের আলোচনা হচ্ছে, যখন যাব হয়তো বলতেছে আশেপাশে মাহফিল হয়ে যায়, আমাদের মাহফিলটা কেন হয় না?
যখন যাব বাসী হয়তো বলতেছে আশেপাশে মাহফিল হইয়া যায়, আমাদের মাহফিলটা কেন হয় না? ইতিমধ্যে পোস্টারিং হইল এবং এলাকার মধ্যে একটা প্রস্ফুটিত পোস্টার হয়েছে, মানুষের নজর কাড়ে, সুন্দর প্যান্ডেল হয়েছে।
পোস্টারিং হইল এবং এলাকার মধ্যে একটা প্রস্ফুটিত পোস্টার হয়েছে, মানুষের নজর কাড়ে, সুন্দর প্যান্ডেল হয়েছে।
সর্বশেষ আমাদের পিরোজপুরি, আমাদের প্রিয় বক্তা তত্ত্বভিত্তিক সুন্দর একটা আলোচনা উপহার দিলেন।
সর্বশেষ আমাদের পিরোজপুরি, আমাদের প্রিয় বক্তা তত্ত্বভিত্তিক সুন্দর একটা আলোচনা উপহার দিলেন।
এই পর্যন্ত ছিল মাহফিল ময়না।
এই পর্যন্ত ছিল ময়না, ভাঙাচোরারে শেষের দিকে বসাইছে, এখন বোধহয় ওয়াজ করলে আর
আমার মতো ভাঙাচোরারে শেষের দিকে বসাইছে, এখন বোধহয় ওয়াজ করলে আর হ্যাঁ সয় না কইলে তো আমি বাইসা যাই, দোয়া করে যাই গিয়া।
সয় না করলে তো আমি বেঁচে যাই, দোয়া করে যাই গিয়া।
সইব সইব তো? যদি সয় তাহলে আপনাদেরকে নিয়ে কোরআনুল কারীমের একটা মাত্র আয়াত তিলাওয়াত করেছি।
যদি সয় তাহলে আপনাদেরকে নিয়ে কোরআনুল কারীমের একটা মাত্র আয়াত তিলাওয়াত করেছি।
আয়াতটি হলো সূরাতুল হজ।
আয়াতটি হলো সূরাতুল হজ।
বলেন কি নাম?
বলেন কি নাম?
সূরাতুল হজ।
সূরাতুল হজ।
মুসলমানদের একটা গুরুত্বপূর্ণ ধনী লোকদের ইবাদত।
মুসলমানদের একটা ধনী লোকদের ইবাদত।
আমাদের এলাকায় যারা হজ করে আসেন তাদেরকে হাজি, আলহাজ বলে আমরা নাম ডাকি, ঠিক না?
আমাদের এলাকায় যারা হজ করে আসেন তাদেরকে হাজি আলহাজ বলে আমরা নাম ডাকি, ঠিক না?
এই সূরাতুল হজ্জের
এই সূরাতুল হজ্জের
প্রথম আয়াতটা তেলাওয়াত করেছি।
প্রথম আয়াতটা তেলাওয়াত করেছি।
এই আয়াতে আমার আল্লাহ এই পৃথিবীটা একদিন ভেঙে চুরে শেষ করে দেবেন এই খবরটা দিয়েছেন।
এই আয়াতে আমার আল্লাহ এই পৃথিবীটা একদিন ভেঙে চুরে শেষ করে দেবেন, এই খবরটা দিয়েছেন।
বন্ধুরা আমার, যেই জিনিসটা যেই কাজের উদ্দেশ্যে বানানো হয়, উদ্দেশ্য যখন সফল হয়ে যায় ওই জিনিসটা আর রাখা হয় না।
হয় না।
এই যে দেখেন রাস্তা পর্যন্ত বন্ধ করে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে আজকের ওয়াজ মাহফিল শোনানোর জন্য।
এই যে দেখেন রাস্তা পর্যন্ত বন্ধ করে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে আজকের ওয়াজ মাহফিল শোনানোর জন্য।
কালকে আর যেহেতু ওয়াজ হবে না, এই জন্য এই প্যান্ডেল কিন্তু আর রাখা।
কালকে আর যেহেতু হবে না, এই জন্য এই প্যান্ডেল কিন্তু আর রাখা।
এই প্যান্ডেলটা ভাঙার জন্য ওই ডেকোরেটরওয়ালা যে হাতুড়িটা কিনে, ওই হাতুড়িটার সিস্টেমটা ডাবল পারপাস সার্ভ করে।
হাতুড়িটা কিনে ওই হাতুড়িটার সিস্টেমটা ডাবল পারপাস সার্ভ করে, একদিক দিয়ে পিটায় তার কাটা লাগায়, আর পিছন দিকটা দেখবেন দুইটা কান।
একদিক দিয়ে পিটায়া তার কাটা লাগায়, আর পিছন দিকটা দেখবেন দুইটা কান। হ্যাঁ, এই দুই কানওয়ালা হাতুড়ি দিয়া যেখানে যেখানে তার কাটাগুলো আছে বাজায়া বাজায়া একটা করে চারিয়ে দিবে, আর খুলে লন্ডভন্ড যেমন হয়ে যাবে।
হ্যাঁ, হাতুড়ি দিয়া যেখানে আছে বাজায়া বাজায়া একটা করে চারিয়ে দিবে, আর খুলে লন্ড যেমন হয়ে যাবে।
এই পৃথিবীটা আমার আল্লাহ বানিয়েছিলেন আখেরাতের কিছু পুঁজি সংগ্রহ করার জন্য, মানুষ পাঠাবেন, এই জন্য পৃথিবীটা সাজাইছে।
এই পৃথিবীটা আমার আল্লাহ বানিয়েছিলেন আখেরাতের কিছু পুঁজি সংগ্রহ করার জন্য মানুষ পাঠাবেন, এই সাজাইছে।
বন্ধুরা আমার, এই পৃথিবীতে গাছগাছালি, পাখ পাখালি, নদী নালা, পাহাড় পর্বত সহ যা কিছু আছে সব কিছু আমার আপনার জন্য তৈরি করেছেন।
গাছগাছালি, পাখ পাখালি, নদী পাহাড় পর্বত সহ যা কিছু আছে সব কিছু আমার আপনার জন্য তৈরি করেছেন।
এরপরে আল্লাহ বলেন, ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিমাসাবি।
এরপরে আল্লাহ বলেন, লাকাদ যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিমাসাবিহ।
আল্লাহ বলেন, নিশ্চয় পৃথিবীর নিকটবর্তী যে আকাশটা, অনেকগুলা বাতি দিয়ে আমি তোমাদের জন্য সাজাইছি।
আল্লাহ বলেন, নিশ্চয় পৃথিবীর নিকটবর্তী যে আকাশটা অনেকগুলা বাতি দিয়ে আমি তোমাদের জন্য সাজাইছি।
রাতের আকাশে বের হলে দেখবেন মিটমিট মিটমিট করে বাতিগুলো জ্বলছে।
আকাশে বের হলে দেখবেন মিটমিট মিটমিট করে বাতিগুলো জ্বলছে।
বিশাল একটা আলোর জন্য চাঁদ দিয়েছেন, আর মিটমিট করে নক্ষত্র গ্রহ এগুলা দিয়া আকাশটারে সাজায়া রাখছেন।
বিশাল একটা চাঁদ দিয়েছেন, আর মিটমিট করে নক্ষত্র গ্রহ এগুলা দিয়া আকাশটারে সাজায় রাখছেন।
কিন্তু যেই দিন এই পৃথিবীর মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যাবে, যে সৃষ্টিকর্তা আমাকে আপনাকে সব কিছু দিলেন তার কথা যখন ভুলে যাবে, তখন কিন্তু আল্লাহ আর এই পৃথিবীটা রাখবেন না, এই পৃথিবীটা ভেঙ্গে চুরমার করে দেবেন।
কিন্তু যেই দিন
ডেকোরেটরওয়ালার হাতুড়ি যেমন পিছন দিক দিয়া দুইটা শিং, এই পৃথিবীটাকে ভেঙে চুরে শেষ করে দেওয়ার জন্য একটা বাঁশি হাতে দিয়া একজন ফেরেশতা আল্লাহ নিয়োগ দিয়া রেখেছেন। ফেরেশতার নাম হলো ইসরাফিল। কি নাম? ইসরাফিল ফেরেশতা পৃথিবীটা প্রলয় করার জন্য, ভেঙে চুরমার করে দেওয়ার জন্য যেই বাঁশিটা ব্যবহার করবেন, এ সমাজের লোক সেটাকে সিঙ্গা নামে জানে। ওই যেখানে ফু দিলে আওয়াজটা বের হবে, ওই মুখটার মধ্যে দুইটা ঠোঁট লাগায়া আমার আল্লাহর আরশে আজিমের দিকে নজর করে উনি আছেন। আমার আল্লাহ কখন গ্রিন সিগন্যাল দিবেন আর পৃথিবীটারে ফুৎকার দিয়ে ভেঙে চুরমার করে পিঠার গুঁড়ার মতো বানায়া দিবে। এ বন্ধু, এই খবরটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজ্জে দিয়েছেন। শুরু করেছেন এভাবে, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে মানুষ তোমার রবকে তুমি ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের যে একটা ভূমিকম্প হবে রে, কিয়ামতের যে একটা জালজালা হবে, এটা খুব সাংঘাতিক জালজালা হবে। পৃথিবীতে এখন 6 মাত্রার, 7 মাত্রার, রিক্টার স্কেলে 8 মাত্রার ভূমিকম্প হয়। ওচা ওচা দালান কোঠা বিল্ডিংগুলো ভেঙে চুরমার হয়ে যায়। সব মাত্রাকে ছাপিয়ে এমন কঠিন মাত্রার ভূমিকম্প আমার আল্লাহ পৃথিবীটার মধ্যে দেবেন। ওই কম্পনে পাহাড়গুলা ভেঙে চুরমার হইয়া ধ্বনিত তুলার মতো উড়বে। বন্ধু, ওই কঠিন কিয়ামতের কথা, জালজালার কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন এইবার বলতেছেন, ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, ওই কিয়ামতের দিন দুগ্ধদায়িনী মা তার সন্তানকে ভুলে যাবে। আল্লাহর উদাহরণটা খেয়াল করেন, যে মা তার বাচ্চাটাকে দুধ খাওয়ায়,
উদাহরণটা খেয়াল করেন যে মা তার বাচ্চাটাকে দুধ খাওয়ায়,
আশেপাশে বড় রকমের দুর্ঘটনা ঘটে গেলেও সে তার বাচ্চাটাকে ছাড়ে।
সে তার বাচ্চাটাকে ছাড়ে।
আল্লাহ না করুন, যেই বাড়িতে মা তার বাচ্চাকে দুধ দেয়, এর পাশের বাড়িতে যদি আগুন লেগে যায়, তামাম মহল্লার লোক যার যা আছে আগুন নিবানোর জন্য কেউ বা দেখার জন্য চলে আসে, নিজে হাতে একা একা আসে। এই দুগ্ধদায়িনী মা যদি মনে করে এত মানুষ এখানে আসছে, কি হাঙ্গামা, কি হলো, কেমন পুড়লো, কেমন ক্ষতি হলো, এটা যদি মা দেখতে যায়, তখনও মা সন্তানটাকে রেখে যায় না। কাঁথা বালিশ দিয়া, কাপড় দিয়া পেটায়া কুলে তুলে এক হাতে সন্তানটাকে চেপে ধরে তারপরে যায় ওই দুর্ঘটনা কবলিত বাড়িটা দেখতে যায়। এই কঠিন বিপদেও মা তার দুধের বাচ্চার কথা ভুলে। আমার আল্লাহ বলেন, কেয়ামতের ওই প্রকম্পন, কেয়ামতের ওই বিভীষিকাময় ঘটনা, এর চাইতে আরো কত বেশি গুণ কঠিন অবস্থা হবে রে। দুধের মা তার বাচ্চার কথা ভুলে যাবে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আরো একটা কঠিন উদাহরণ দিয়েছেন। আল্লাহ বলেন, গর্ভবতী মা তার পেটের বাচ্চাটা গর্ভ থেকে পড়ে যাবে রে, মা টের পাবে না। একটা সন্তান মায়ের পেট থেকে আসতে মায়ের কত কঠিন প্রসব বেদনা হয়, সারা এলাকার লোক জেনে যায়। জমের মুখ দেখে মা সন্তানটাকে পৃথিবীতে আনে রে বাবা। এই কঠিন ব্যথা বেদনা এর চাইতে আরো বেশি মারাত্মক কঠিন অবস্থা পৃথিবীর হলে পরে ওই গর্ভবতী মা সন্তানটা কখন পেট থেকে পড়ে গেছে টেরও পাবে না। আল্লাহর এই কঠিন পরিস্থিতি সূরাতুল হজ্জের প্রথম আয়াতে আল্লাহ উপস্থিত করে দিয়েছেন।